ভাই, সুদ থেকে দূরে থাকুন। এটা শুধু হারাম নয়, ভয়ঙ্কর গোনা। সুদ কেবল অর্থের বাড়তি নয়, এটা মানুষের হক নষ্ট করার একটা পদ্ধতি। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেছেন, যারা সুদ খায় তারা শয়তানের আসরগ্রস্তের মতো উঠবে। সূরা বাকারা আয়াত নম্বর 275। সুদ মানুষের হৃদয় থেকে বরকত সরিয়ে নেয়। যে টাকা আপনি সুদে পান তা দুনিয়ায় হয়তো বাড়ে, কিন্তু আখিরাতে আগুন হয়ে জ্বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ খাওয়া, সুদ দেওয়া, সাক্ষী থাকা ও লেখক সবাই সমান গুনাহগার। সহিহ মুসলিম। আপনি হয়তো ভাবছেন ব্যবসায় লাভ চাই তাই সুদ, কিন্তু সত্য লাভ আসে হালাল রিজিক থেকে, হারাম থেকে নয়। যেখানে ইসলামী ব্যাংক, পার্টনারশিপ, হালাল বিনিয়োগ আছে, সেখানে কেন সুদের পথে যাবেন? সুদ মানুষকে নিষ্ঠুর করে তোলে, আত্মা মেরে ফেলে। একবার ভাবুন, যিনি আপনাকে সুদ দিচ্ছেন তিনি হয়তো অসহায়, গরিব, বিপদে। আপনার নেওয়া সুদ মানে তার রক্ত চুষে নেওয়া। আপনার সন্তান কি এই হারাম টাকা খেয়ে বড় হোক? হারামের ভেতরে বেড়ে ওঠা সন্তান আল্লাহর অভিশাপে পড়ে যেতে পারে। আপনি হয়তো নিজের সফলতায় গর্বিত, কিন্তু হারাম সম্পদ দিয়ে নির্মিত বাড়ি কখনোই শান্তির ঘর হয় না। পৃথিবীর বড় বড় ধনীও সুদ খেতে খেতে শেষ হয়েছে, ক্যান্সারে, দুঃখে, পরিবার ভেঙে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা থাকতে পারে, কিন্তু আখিরাতে শূন্য। আপনি যদি এখনই না থামেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না, নামাজে মন বসবে না, আত্মা শুষ্ক হয়ে যাবে। কেউ কেউ বলে সবাই খাচ্ছে, ভাই সবাই জাহান্নামে যাবে বলে আপনিও যাবেন? সুদ শুধু আপনাকে নয়, পুরো সমাজকে ধ্বংস করে। আজ যারা সুদ নিচ্ছে, কাল তারাই খাবে সুদের বিষ। আপনার সুদের টাকা যদি কারো চোখের পানি এনে দেয়, তাহলে সেটা আপনার জন্য অভিশাপ হয়ে ফিরবে। যারা সুদের কাজ করে তারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। সূরা বাকারা আয়াত নম্বর 279। বিপদে পড়লে হালাল উপায় খুঁজুন, হারাম নয়। কোনো দরকারে হালাল ব্যবসা, ইসলামী সহযোগিতা, জাকাত সাদকা আছে। সুদ ছাড়লে প্রথমে কষ্ট হবে, কিন্তু এরপর অন্তর প্রশান্তিতে ভরে উঠবে। তওবা করে নতুনভাবে জীবন শুরু করুন। আপনার এই সিদ্ধান্ত হতে পারে আপনার জান্নাতে যাওয়ার পথ। একজন সুদখোর যখন তওবা করে, তখন আসমান কেঁপে ওঠে আনন্দে। আজই শুরু করুন। আল্লাহ দয়ালু, ক্ষমাশীল, তিনি আপনার অপেক্ষায় আছেন। আপনার সন্তান যেন একদিন বলতে পারে, আমার বাবা হারাম ছেড়ে হালালকে বেছে নিয়েছে। আপনার সিদ্ধান্ত অন্যদের অনুপ্রাণিত করবে। আপনার ব্যবসা হয়তো ধীর হবে, কিন্তু এতে বরকত আসবে। পৃথিবীতে অনেক ধনী আছে যারা এক টাকাও সুদ নেন না, বরং টাকা দেন। আপনি কেন পারবেন না? যতক্ষণ আপনি সুদে থাকবেন, ততক্ষণ আপনি সুদখোরের দরজার দিকে এগুচ্ছেন। সুতরাং এখনই থামুন, তওবা করুন, হালাল পথে ফিরে আসুন। আল্লাহকে ভয় করুন, কবরকে স্মরণ করুন, আখিরাতকে গুরুত্ব দিন। হালাল রিজিক আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দেবে। সুদ ছাড়ুন, শান্তি খুঁজুন, আজই, এখনই।